নিজের হাতে পাওয়ার রাখো, নিজের হাতে লাঠি লাও। ছিল না ইদি উদি ডায়ে বায়ে যা করেছো করেছো। নবী বলছেন কোরাইশের নেতৃত্ব মানো, কোরাইশের ছেলে নেতৃত্ব দিতে নেমেছে নওশাদ। বোঝো, মাথায় ঢোকো, সময় এখনো আছে, আল্লাহ যদি চায় পরিবর্তন। হযরত ইমাম হোসেন পাক বেরিয়ে গেছে, আর ওই দিকে ইমাম হোসেনকে, ইমাম মুসলিমকে কেউ যদি ধরে দাও তাহলে তার জন্য অনেক অর্থ দেওয়া হবে। লোক বেরিয়ে পড়ল। কুফার জামে মসজিদে গিয়ে একজন লোক হাজির হলো, মুখে বড় দাড়ি, মাথায় টুপি, হাতে তসবিহ, দেখলে মনে হবে দরবেশ ফেরেশতা আল্লাহ সে হাজির হয়েছে। হয়ে দেখছে একজন লোক বসে, নামাজ হয়ে গেল, জামাতে সবাই চলে যাচ্ছে, একজন বসে বসে জেকের করছে। তার কাছে গিয়ে বলল, ভাই আমি এজিদের হাতে বায়াত হব না, আমি ইমাম মুসলিম হুজুর এসছে শুনলাম নাকি, আমি তিনার কাছে বায়াত হতে চাই, তিনার কি কোথায় আছে পাতা বলতে পারবে? উনি তো বলতে চাই না, বিশ্বাস করতে চাই না, খোদার ঘরে কসম খাচ্ছে, খোদার ঘরে কসম খাচ্ছে। আজও খোদার ঘরে কসম খাওয়ানো হয়, শুনছেন? তার জন্য বেঈমান কাফের নেতাদের জন্য খোদার ঘরকে ব্যবহার করা হয়। এরা কত বড় জালিয়াত বুঝতে পারছেন? আমি আপনাকে প্রমাণ দিয়ে বলছি, প্রমাণ প্রমাণ দিয়ে কথা বলছি। আপনি যদি আরো তথ্য চান, কোন লজে কোন হলে ইমামদের মিটিং হয়েছে, হয়ে কি আলোচনা হয়েছে, কোন মসজিদে তারপরে কি করেছে, সব তথ্য আছে। এদের কি তাহলে কি আলেম ওলামা ছেড়ে দেবেন কি গো? না, আলেম ছাড়লেও তো আবার হবে না। কারণ আল্লাহ নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হলো আমার ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ।